আছে। বলবেন পীর মুরিদের দরকার নাই, পীর মুরিদি জানি না, পীর মুরিদি গোলাম নাই। ভাই ও দোস্ত বুজুর্গ, পীর মুরিদি যদি না থাকতো, পাক ভারত এশিয়া উপমহাদেশ আপনারা রিসার্চ করে দেখেন, যত বড় বড় আল্লাহর ওলিরা আছে, কেউ না কেউ কোনো না কোনো পীরের অনুসারী, কন্যা ঠিক কিনা? শুধু তাই নয়, অনেক তাবলিগের ভাইরও আমাকে অনেক সময় তাবলিগের ভাইদের সাথে আমার এলাকায় অনেক সময় কথা হইতো, তারা বলতেছে যে পীর মুরিদি দরকার নাই, আমরা একজন পীর মুরিদি নাই, তারা পীর মুরিদি মানে না। আমি বলি যে আপনারা পীর মুরিদি মানেন না, কিন্তু কাকরাইলে যায় তখন মুরব্বী মানেন, মানেন কি মানেন না? একটা জামাত যদি বাঁধে, এই জামাত দিয়া যখন এক জায়গায় পাঠায়, তো সেখানে একজন আমির সাহেব থাকে কি থাকে না? হ্যাঁ, থাকে কি থাকে না? থাকে। একটা জামাত বানাইলে সেখানে আমির থাকে, একজন মুরব্বী থাকে। তে পীর কি? পীরও তো সেই মুরব্বী, সেই আমির, কথা ঠিক কিনা? তাবলীগের যিনি প্রধান আমির ছিলেন হযরত ইলিয়াস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি, উনি একজন আর দুইজন নয়, তিনজন পীরের কাছে মুরিদ, মতান্তরে চারজন পীরের কাছে মুরিদ। সুবহানাল্লাহ কন। মাওলানা তারিক জামিল সাহেবের নাম শুনছেন না? ওনার একটা কিতাব আছে, প্রথম দিনের সূর্য। আমি বইলা দিলাম কিতাবের নাম, মাওলানা তারিক জামিল সাহেবের নিজের লেখা, এটা বঙ্গ অনুবাদ করছে আরেকজন মাওলানা সাহেব, প্রথম দিনের কি সূর্য, এই কিতাবটা সংগ্রহ করবেন। ওইটার মাঝে হযরত ইলিয়াস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহির পীর মুরিদি, পীর যে ধরছে, উনি যে বায়াত হইছে, তার প্রমাণ ওখানে উনি লিপিবদ্ধ করছেন। কন্যা সুবহানাল্লাহ। হযরত ইলিয়াস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি যখন প্রথম যে জামাতটা বাঁধে, সেই জামাতটা যখন জামাত বন্দি করে, জামাত বন্দি করে সেখানে যে আমির যাকে নিযুক্ত করা হয়, ওনাকে বলে, বাবা তুমি যে দিনের দাওয়াত দিয়ে যাবে, থানা ভবনের আশেপাশে দাওয়াত দিও, কিন্তু থানা ভবনে প্রবেশ করো না। বুঝেন নাই কথা? থানা ভবনের আশেপাশে যাইও, কিন্তু থানা ভবনের ভিতরে প্রবেশ করো না। তার কারণ কি? থানা ভবনের দিনের দাওয়াত দেওয়ার জন্য একজন বুজুর্গ ব্যক্তি আছে, ওনার নাম হলো হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ। হাকিমুল উম্মত যাকে বলা হয়, সমস্ত উম্মতের শেফা যাকে বলা হয়, হযরত ইলিয়াস কান্দলভী রহমাতুল্লাহ বলতেছে, বাবা থানা ভবনের আশেপাশে দাওয়াত নিয়ে যাবা, দিনের দাওয়াত দিবা, কালেমার দাওয়াত দিবা, কিন্তু খবরদার থানা ভবনের মাঝে কি করবা না, ঢুকবা না। যদি থানা ভবন থেকে যদি তোমাকে যদি দাওয়াত দেওয়া হয়, তোমাদের জামাতকে যদি দাওয়াত দেওয়া হয়, তাহলে তোমরা সে দাওয়াত গ্রহণ করবা। এবং থানা ভবনে যাওয়ার পরে যদি তোমাদেরকে যদি মেহমানদারি যদি করার জন্য যদি কিছু দেওয়া হয়, সেটা তোমরা দস্তরখানা বিছায়া সাদরে তা গ্রহণ করবা। কত বড় আদব, কত বড় আদব। আদবে আউলিয়া, বেয়াদবে কি? দেউলিয়া।
সেই জামাতটা দাওয়াত নিয়ে গেলেন, প্রথম জামাত।
সেই জামাতটা নিয়ে গেলেন। প্রথম জামাত, আপনারা
ইতিহাস আপনারা যারা তাবলীগ জামাতের সাথে সম্পৃক্ত আছেন তারা আপনার ইতিহাস জানেন।
তারা আপনার জামাতটা
প্রথম জামাতটা যখন পাঠাই হযরত ইলিয়াস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি, তখন সেই জামাতটা থানা ভবনের আশেপাশে দিনের দাওয়াত দেওয়া শুরু করলো।
দাওয়াত দেওয়া শুরু করলো।
থানভী সাহেবের একজন মুরিদ ছিল বাইরের গ্রামের।
একজন মুরিদ বাইরের গ্রামে,
তো উনি দেখতেছে যে একটা জামাত আসলো, জামাতটা এসে মানুষদেরকে দিনের দাওয়াত দিতেছে।
জামাত আসলো,
উনি আবার এই কথাটা থানা ভবনে যায় আশরাফ আলী থানভী সাহেব অবগত করলেন যে হুজুর, আমাদের এক এলাকা, আমাদের গ্রামে এমন একটা লোক, একটা কাফেলা আসছে, আসা তারা ওই এই দিনের দাওয়াত দিতেছে, নামাজ রোজায় বলে দাওয়াত দিতেছে।
থানা গ্রামে তারা দিনের দাওয়াত নামাজ রোজা করা দাওয়াত দিতে, তাই না কহ?
তো তাই না কহ? তখন উনি বলে যে ঠিক আছে, ওনাদেরকে আমার এখানে আসতে বলল, কিন্তু ওনার থানা ভবনে কিন্তু ঢুকে নেই।
আমার এখানে আসতে হলো, ওনার থানা ভবনে কিন্তু ঢুকে নেই।
তখন ওই লোক যায় ওনাদেরকে বললেন যে থানা ভবনের যে হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আপনাদেরকে আমন্ত্রণ মানে জানাইছে আপনারা এখানে আসার জন্য।
তখন ওই লোক আপনার এখানে আসার জন্য।
তখন তো ওনাদের যে মুরব্বী
তখন ওনাদের যে মুরব্বী
হযরত ইলিয়াস কান্দলভী রহমতুল্লাহ আলাই, উনি তো তখন ওনার কথা মনে হলো যে থানা ভবনতে তোমাদেরকে যদি দাওয়াত দেয় তোমরা তা সাদরে গ্রহণ করো, যাই হোক।
সাদরে গ্রহণ
তো ওনারা গেছে, গেছে বলতে বলতেছে তোমরা কি বলো? যে হুজুর আমরা এই কথা বলি। আর কে পাঠাইছে? আমাদের জামাতের প্রধান আমির হইলেন হযরত ইলিয়াস কান্দলভী রহমাতুল্লাহ আলাই। তো ইলিয়াস কান্দলভী রহমাতুল্লাহ আলাই তো তৎকালীন সবাই চিনত, কথা বুঝেন নাই?
সবাই চিনত,
হ্যাঁ, তো না, এটা নিঃসন্দেহে একটা দিনই কাজ। তখন মসজিদের মাঝে ওনাদেরকে রাখলেন, ওনার কথাবার্তা বললেন এবং হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ বলতেছে যে তোমরা যদি নবী এলাকা যদি দেখতে চাও তাহলে এই জামাতের দিকে তাকাও। কন্যা সুবহানাল্লাহ। আমরা তাবলীগের বিপক্ষে না পক্ষে? আমরা তাবলীগের পক্ষে, আমরা বিপক্ষে না।
আমরা বিপক্ষে না, বুঝতে হবে।
বুঝতে হবে তাবলীগ জামাতের যে সকল ভাইরা আছেন, পীর মুরিদি আছে, পীর মুরিদি আছে, পীর মুরিদি মানতে হবে, পীর মুরিদি বিশ্বাস করতে হবে।
যে সকল ভাইরা পীর মুরিদি আছে, পীর মুরিদি আছে, পীর মুরিদি মানতে হবে, পীর মুরিদি বিশ্বাস করতে হবে।
হযরত ইলিয়াস কান্দলভী রহমাতুল্লাহ হযরত খলিল সাহারানপুরি রহমাতুল্লাহের কাছে বায়াত ছিলেন।
কাছে বায়াত ছিলেন।
এরকম ভাবে আরো উনি আরেক জায়গায় জিহাদি বায়াত গ্রহণ করতেন। এইভাবে উনি তিন জায়গায়, মতান্তরে চার জায়গায় উনি বায়াত মুরিদ ছিলেন।
উনি বায়াত
মাওলানা তারিক জামিল সাহেব রহমাতুল্লাহ মাওলানা তারিক জামিল সাহেবের আপনারা প্রথম দিনের যে সূর্য কিতাবটা আপনারা বিভিন্ন লাইব্রেরিতে, স্কুলে আপনার কিতাবের দোকানে পাবেন, সেখান থেকে আপনারা সংগ্রহ করে এই কিতাবটা পড়েন, ওটার মধ্যে সম্পূর্ণ কিছু লিপিবদ্ধ করা আছে।
লিপিবদ্ধ করা।